হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য যে ভিডিওটি রয়েছে সেটি একটি প্যারাগ্রাফের উপর। এটি একটি English paragraph. প্যারাগ্রাফটি হলো Independence day in your school. দেখো, Independence day in your school. তো এই প্যারাগ্রাফটি এখন আমি তোমাদের দেখাবো। এখানে দেখো, Independence day in your school অর্থাৎ কি, যে তোমাদের বিদ্যালয়ে স্বাধীনতা দিবস উদযাপন, সেটা নিয়েই এই প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফটি এখন আমি শুরু করছি। দেখো, The Independence Day is observed in our school every year. This year too it was celebrated in a befitting manner. Notice was served that the function would start at seven A M with a mass rally. Accordingly, we gathered in the school premises. এখানে স্কুল প্রেমিসেস মানে হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণ। আচ্ছা, কিছু কিছু দেখো, এর মধ্যে কিছু কিছু ইংলিশ ওয়ার্ড আছে যেগুলো বাংলা অর্থ পাশে দেওয়া আছে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এমনিতে নর্মালি এই যে প্যারাগ্রাফটি খুবই সহজ সরল ভাষায় তৈরি করা হয়েছে, তাও কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। সেই ক্ষেত্রে আমি ইংলিশের সাথে সাথে মানে ইংলিশ ওয়ার্ডগুলোর পাশাপাশি তার বেঙ্গলি মিনিংটাও পাশে দিয়ে দিয়েছি। এখানে যেমন অবজার্ভড আছে অর্থাৎ উদযাপিত, সেলিব্রেটেড মানে পালিত, in a befitting manner, in a befitting manner এই শব্দটার অর্থ উপযুক্তভাবে। আবার এই যে মাস র্যালি, মাস র্যালি কথার অর্থ হচ্ছে মিছিল। ঠিক একই রকমভাবে বিদ্যালয় প্রেমিসেস অর্থাৎ বিদ্যালয় প্রাঙ্গণ। এইভাবে আমি পাশে বেঙ্গলি মিনিংটাও দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। তো দেখো, আচ্ছা এখানে বিদ্যালয় প্রাঙ্গণ এই পর্যন্ত হলো। And started our rally under the leadership of our teachers.
তাহলে এই যে সেন্টেন্সটা আমি আরও একবার বলি, Accordingly we gathered in the school premises and started our rally under the leadership of our teachers. We had flags and festoons in our hands. We came back to our school premises. The headmaster hoisted the national flag and we sang the national anthem. About the day. Some other teachers also delivered speeches. After that, the headmaster made a short but neat speech on the significance of the day and remind us of our duties to the nation. Then began our cultural program. Some sang and some recite patriotic songs and poem. The function continued for an hour. At last, sweets were distributed among all. We returned home with a sense of pride and happiness. তো thank you বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।